দর্শক, রাজকুমার দেখার জন্য দর্শকের যে পরিমাণ একটা চাহিদা এবং টিকিটের যে অবস্থা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। প্রচুর সংখ্যক কিন্তু মানুষ এখানে রয়েছে এবং আমরা দর্শকের মতামত শুনবো যে তারা কোথা থেকে এসেছে এবং ভাইয়া কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি ঢাকা আশুলিয়া থেকে।
আশুলিয়া থেকে। তো এর আগে দেখেছেন এই সিনেমা রাজকুমার?
না না না,
হ্যাঁ, দেখেননি? ও, এবারই ফার্স্ট রাজকুমার দেখার জন্য।
এই ফার্স্ট রাজকুমার ছবি দেখার জন্য আশুলিয়া থেকে চলে আসছি।
কতদিন ধরে শাকিব খানের সিনেমা দেখেন ভাই?
প্রায় 10 বছর।
10 বছর। তো শাকিব খানটা ভালো লাগে বেশি?
অনেক ভালোবাসি
ও, অন্য নায়ককে ভালো লাগে না ভাই?
লাগে, তার বেশিরভাগ শাকিব খানকে ভালোবাসি।
শাকিব খানকে ভালো লাগে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো দেখতেই পাচ্ছেন দর্শক যে তারা অনেকজন অনেক নায়কের কথাই বলতেছে যে শাকিব খানের ভালো লাগে, কারো অন্য নায়ককে ভালো লাগে। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে টিকিট কাউন্টারে যে পরিমাণ একটা মানুষের চাপ টিকিট কাটার জন্য, এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং প্রচুর সংখ্যক কিন্তু মানুষ আজকে এসেছে এখানে, প্রচুর সংখ্যক মানুষ এই সিনেমা দেখার জন্য এখানে এসেছে। যারা যারা দেখতে পাচ্ছেন তো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং এই মুহূর্তে যারা যারা দেখতেছেন যে টিকিট কাটার লম্বা সিরিয়াল এবং দেখতেই পাচ্ছেন আত্মীয় স্বজন ফ্যামিলির সবাইকে নিয়েই কিন্তু সকলে সিনেমা দেখতে এসেছে। আপনাদেরকে যদি আরেকটু এদিকে নিয়ে যায় যে এই সাইডটার অবস্থা কীরকম সেটা যদি দেখাতে চাই তো অবশ্যই হ্যাঁ দেখতে পারবেন। তো এই সাইডটাতে একটু নিয়ে যায় আপনাদেরকে যে প্রচুর সংখ্যক কিন্তু দর্শক এসেছে আজকে রাজকুমার সিনেমা দেখার জন্য। এবং ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এক এক করে বেরও হচ্ছে অনেকজনে। তো যারা রাজকুমার সিনেমা দেখেননি তো অবশ্যই রাজকুমার দেখবেন। এবং দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যে অনেক মানুষ কিন্তু আজকে এখানে টিকিট কাটার কিন্তু লম্বা একটা সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে টিকিট কাটার লম্বা সিরিয়াল এবং এই সাইডটাতে প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এখানে আসে সিনেমা দেখার জন্য। এবং দেখতেই পাচ্ছেন যে টিকিট কাটার একটা লম্বা সিরিয়াল আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে শাকিব খানের সিনেমা ভালো লাগে নাকি অন্য কোনো নায়কের সিনেমা ভালো লাগে, প্রিয়তমা বেশি ভালো হয়েছিল নাকি রাজকুমার। তো যারা যারা দেখেছেন তো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। এবং প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে দেখতে এসেছে রাজকুমার সিনেমা। এবং প্রিয়তমার সঙ্গে তুলনা করলে কেমন হয় আপনি একটু আবার বলবেন। এবং দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু আজকে রাজকুমার দেখার জন্য এসেছে এবং টিকিট কাটার জন্য দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ এখানে কিন্তু একটা ভিড় জমেছে। এবং হলের পরিবেশটা অনেক সুন্দর এবং ফ্যামিলির মানুষকে নিয়ে তারা এসেছে ছবি দেখার জন্য। এবং হলের ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এরই মধ্যেই কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারছি যে অনেক লোকই কিন্তু এখানে এসেছে ছবি দেখার জন্য, রাজকুমার সিনেমা দেখার জন্য সিনেমা হলে। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দর্শকের সংখ্যা। তো যারা যারা অবশ্যই আমাদের এখনো দেখেননি রাজকুমার তো দেখবেন এবং ভিডিওটা সকলে শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।